সংসার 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 করতে করতে তো নিজের কথা ভুলেই যাই, নিজের কোনটা ভালো কোনটা মন্দ। কারণ সংসারে সবার জন্য এটা এর ভালো ওটা ওর ভালো করতে করতে নিজের জন্য আর ভাবা হয় না। তাই আজকে মনে করলাম নিজের জন্য একটু ভেবেই ফেলি। তো কী হবে, আজকে একটা এখন হলো রাত্রি মানে সাড়ে আটটা পৌনে নটা বাজে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো মনে হচ্ছে যেন একটুখানি বৃষ্টি পড়লে তো সবারই মনে হয় একটু খিচুড়ি খাই। তো আমিও তো মানুষ, আমারও মনে হতেই পারে। তো আমারও মনে হচ্ছে একটু খিচুড়ি খাই। তো খিচুড়ি দু খাবো, তা দুবার ভাত সকালে আবার দুপুরে ভাত খেয়ে নিয়েছি। এবার যদি আবার একবার খিচুড়ি মানেই তো ওর মধ্যে চাল ডাল সবই পড়বে, তো আবার একবার ভাতই তো খাওয়া হয়ে যাবে, তো মোটা হয়ে যাব। তো নানা রকম জিনিস চিন্তাভাবনা করতে করতে এই যে শুরু করে দিয়েছি রান্না। তো ভাবলাম ঘরে Dalia আছে, Dalia করে নিই। তো Dalia তো খিচুড়ির মতনই হয়, তো একই ব্যাপার, সেই সবজি দিয়ে সব সবজি দিয়ে Dalia করলে একবারে খিচুড়ি হয়ে যাবে। তো দুধের স্বাদ ঘোলে মেটানো এটাকেই বলে। তো চলো তাহলে শুরু করে দিই। তো দেখতেই পেলে তোমরা আমি সবজি সব কেটে মানে বিনস, গাজর, ক্যাপসিকাম, কুমড়ো আর টমেটো, আলু কেটে নিলাম। আর এদিকে কেটে নিয়ে ধুয়ে ভালো করে রেখেছি। আর এদিকে দেখো, আর ওই যে কী বলে না, যেটা রান্না করছি তোমরা বলো না, Dalia. Dalia আর দু রকমের ডাল দিয়েছি, মুগ ডাল আর মুসুরির ডাল। তো দু রকমের ডাল দিলে না খিচুড়ি বা Dalia করলে টেস্টটা ভালো হয়। তো যাই হোক, সব দিয়ে একসঙ্গে আর এই যে দেখো একটু তেল দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। একটু ভেজে ভেজে নিলে খেতে টেস্টি হবে। তো যাই হোক, এরম রান্না রান্না বান্না শুরু করে দিয়েছি। তো শুরু করে দিয়েছি আর ভাবছি যে সত্যি কথাই যে এটা কিছুই না, জানো তো, এটা একটা ছোট্ট ইচ্ছা। আর মানুষের মনে কখন কী ইচ্ছা হবে সেটা তো জানা যায় না। তো যাই হোক, ওইটা রান্না করতে শুরু করে দিয়েছি। তো দেখো, আর কালারটা বেশ জানো তো দূর থেকে বেশ সুন্দর লাগছে, নানা রকম সবজি দিয়ে আছে। তো ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা আমি জল ঢেলে দিলাম। জল দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে আমি ওটাকে ঢাকা দিয়ে দেবো। তো তো নুন দিয়ে ঢাকা দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, কিন্তু হলুদ বা কোনো কিচ্ছু দেবো না। আর আমি এর মধ্যে লঙ্কাও দেবো না, কারণ তন্নি বুড়ি খাই, ওই জন্য আমি লঙ্কা দেবো না এখন। লঙ্কা লাস্টে একটু যখন সিদ্ধ হয়ে যাবে তখন। তো আমি দেখো নুন দিয়ে জল দিয়ে বন্ধ করে রেখে দিলাম। তো এবার এটা হতে লাগছে, আমি ভাবলাম যে এর সঙ্গে কী খাওয়া যায়। আর আমার জানো তো খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা পাঁপড় খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে ঘরে দুঃখের বিষয় কোনো পাঁপড় নেই, পাঁপড়টা শেষ হয়ে গেছে, ওই জন্য বেগুনটা ছিল, বেগুনটা কেটে ফেললাম। কিন্তু বেগুনটা কাটতে কাটতে দেখো বেগুনের মধ্যেও পোকা বেরিয়ে গেল, ভাগ্যিস কেটে ফেললাম, নাহলে বেগুনটাও আর খাওয়া হতো না। তো যাই হোক, দেখো বেগুন কেটে নিয়েছি। তো এর মধ্যে এতগুলো বেগুন দেখছো না, এর মধ্যে একটা বেগুন হয়তো তন্নি খাবে আর বাকিটা আমি খাবো, কারণ বেগুন আমার ভীষণ প্রিয় একটা সবজি। তো কেটে ধুয়ে একদম নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে নিলাম। চিনি মাখিয়ে নিলে কী হয় জানো তো, একটু তেলটা বেশি মানে তেলটা কম লাগে। হ্যাঁ, তো দেখো এদিকে ডালিয়াটা সেদ্ধ হয়ে গেছে। তা এবার নামিয়েছি, একটু দেখে নিলাম যে ডালিয়াটা সেদ্ধ হয়েছে কি না।
তো একটু সেদ্ধ হয়েছে, আর একটু জলটা কম বলে আমি একটু জল দিয়ে আবার গ্যাসে বসিয়ে দিলাম। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তোমরা কড়াইয়ের চেহারাটা দেখবে না, কড়াইটা কারণ অনেক দিনের পুরনো বলে এরকম কালার হয়ে গেছে, এটা আর ওঠানো সম্ভব না, ওই জন্য এই কড়াইটা আমি রান্না করি বেশি। তো কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তেলটা প্রায় গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। তো এবার আমি এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। তো ওদিকে দেখতেই পাচ্ছ ওদিকে ক প্রেশার কুকারের মধ্যে আমি হলুদ একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দিয়ে দিলাম। তো এদিকে দেখো তেল দিয়ে দিয়েছিলাম, মনে হলো যেন কম কম হবে, ওই জন্য আর একটু তেল দিয়ে দিলাম। তো দিয়ে এই গরম হোক ততক্ষণ তোমাদের একটু দেখিয়ে দিলাম Dalia র চেহারাটা, চেহারাটা বেশ সুন্দরই হয়েছে। তো এদিকে দেখো আমি একদম মানে বেগুনটা বসিয়ে দিয়েছি, আর বেগুনের মধ্যে দেখেছো মানে কি বলবো চাঁদের গায়ে কলঙ্ক থাকে, ওইরকম বেগুনের মধ্যে একটা ছিদ্র, মানে চাঁদের গায়ে কলঙ্ক মানে চাঁদের একটা বলে না ফুটো থাকে, তো সেটা বেগুনের গায়েও আছে। তো এদিকে দেখো বেগুনটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে না তেলটা একটু কম লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো আমি বসিয়ে দিয়ে ওই নিচ থেকে জানো তো ওখানে আমার সব মশলাপাতি থাকে, ওখান থেকে আমি সব তেজপাতা লঙ্কা এগুলো ফোড়ন দেওয়ার জন্য বার করে নিলাম। তো চলো আর বেশি গল্প না, এবার একটুখানি দেখতে থাকি। তো রান্না বান্না রান্না কমপ্লিট হয়ে Dalia কমপ্লিট হয়ে গেছে, আর বেগুন ভাজাও দেখলে হয়ে গেছে। এদিকে দশটা বাজে, তন্নি বুড়িকে খাওয়ানোর সময় হয়ে গেছে, যে জন্য তাড়াহুড়ো করে দেখো আমি তন্নি বুড়ির থালা, এটা জানো তো ওইটা ওর জন্মদিনে গিফট পেয়েছিল, তো এটা থালায় ঢেলে নিলাম, অতটাও খাবে না তবুও একটু ঢেলে নিলাম যে আমিও একসাথে তো ওই থালাতেই খেয়ে নিই। আর দেখো ওর জন্য একটা বেগুন ভাজা নিয়ে নিলাম, আর ওর গ্লাসে জলটা নিয়ে নিলাম, এটা ধুয়ে নিলাম। আর আমি সব কিছু জানো তো কিছু ব্যবহার করার আগে একটু ধুয়েই নিই। তো তন্নি বুড়ির বোতল থেকে জল ঢেলে তো জলটা ঢেলে নিলাম, ঢেলেই এবার যাচ্ছি আমার তন্নি সোনার কাছে। তো তন্নি সোনা দেখেই জানো তো একটা কথা বলি তোমাদের, রহস্য কথা, তন্নি সোনা খাবারটা দেখেই প্রথমে ও না একটুখানি খাবো না খাবো না ছি মানে ব্রিঞ্জাল খাবো না এইসব বলছিল। তো আমি দেখো অনেক ভালোবেসে মা মা করতে করতে এনে জোর করে বসিয়েছি, বসেছে যেই খেতে তখন ও না দেখেই মুখটা কেমন করছে, কিন্তু আমি বলছি একদম ওরম করবে না, আমি ভিডিও করছি না, বলে ওয়াও ওয়াও। তো আমার ভিডিও ভিডিওর জন্য দেখো তোমরা দেখতেই পাবে, দেখেছো ওর দিকে তাকিয়ে আছে, ওই দেখো মুখটা প্রথমে দেখলে ওই দেখো খাবে না বলছে, কিন্তু আমি ওই দেখো দেখে বলেছি বলে ও আবার বলছে ওয়াও ওয়াও।
One two three.
আমার সংসারে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। আজ মতো গুড নাইট, বাই বাই।